আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমরা আলোচ্য বিষয় হলো electrical and electronics measurement two এর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি বলছিলাম একটা সাজেশনে আমি যে দিছিলাম যে অসিলোস্কোপ সম্পর্কে একটা কথা বলছিলাম, অসিলোস্কোপ অথবা C R O C R T cathode ray tube, oscilloscope অথবা সিআরও যদি আসে, সিআরও বা অসিলোস্কোপ, এটা হলো সিলেবাস বহির্ভূত। আপনাদের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট ওয়ানের ভিতরে, sorry electrical and electronics measurement two এর ভিতরে এই প্রশ্ন নাই, কিন্তু না থাকা সত্ত্বেও প্রতি বছর এ চলে আসছে। আপনাদের প্রশ্নে এ থাকেই, এ হলো সিলেবাস বহির্ভূত, প্রত্যেক বছর থাকে। এবার থাকার চান্স হান্ড্রেড পার্সেন্ট না, না আসার চান্সই বেশি। যাই হোক, থাকার চান্স কিন্তু খুবই বেশি, ঠিক আছে? তো কোশ্চেন যেহেতু আনকমন হচ্ছে, সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে সিলেবাস বহির্ভূত এই কোশ্চেনটা যেহেতু আমরা জানি, তো এই কোশ্চেনটা আমরা একটু ক্যারি করে নিব। এখন আপনি বইতে পাবেন না, কোথায় পাবেন? আমি তারেক মোল্লা স্যার তো আছি ইনশাআল্লাহ। আসি একটু অসিলোস্কোপ বা সিআরটি নিয়ে কথা বলবো। এই হলো মূলত অসিলোস্কোপ বা সিআরটি। এই অসিলোস্কোপটা আসলে আমরা কোথায় ব্যবহার করি? এখন বৈদ্যুতিক রাশির তো পরিবর্তন হয়, হয় না? ওই পরিবর্তনশীল রাশির কি পরিমাণ পরিবর্তন হবে সেইটা আমরা ওয়েভ আকৃতিতে দেখব, ওয়েভ আকৃতি, তরঙ্গ আকৃতিতে দেখব। এই তরঙ্গ আকৃতিতে দেখার জন্যই অসিলোস্কোপ বা সিআর ও কাজ করে, বুঝছি? তাহলে অসিলোস্কোপ বা সিআরওর কাজ হলো মূলত কোন ইলেকট্রিক্যাল বা বৈদ্যুতিক রাশির পরিবর্তনটাকে ডিসপ্লেতে প্রদর্শন করে দেখানোটাই মূলত এর মূল কাজ। মনে থাকবে? এটার মূল কাজ কি? পরিবর্তনশীল রাশির কি পরিমাণ পরিবর্তন হচ্ছে সেইটা ওয়েভ আকৃতিতে দেখানোই হলো এর মূল কাজ। ক্লিয়ার? অন্য আমার একটু সেটআপে ভুল হয়েছে, তো আমি আন্তরিকভাবে দুঃখিত এটার জন্য। ওকে, মোটামুটি তো দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এখন আমাদের মূলত এ কিভাবে প্রদর্শন করবে এই অপারেশনটাই আমাদের দিতে হবে। এই চিত্রটা আমাদের অঙ্কন করতে হবে।
চিত্রটা অঙ্কন করার জন্য আমাদের এখানে আছে হিটিং এলিমেন্ট, এখানে আছে এইটার আমরা বলি ক্যাথোড, এখানে ক্যাথোড-রে, এখানে আছে ফোকাসিং অ্যানোড, এখানে আছে হলো pre accelerating anode, accelerating anode, vertical deflecting plate, horizontal deflecting plate, casting, coating আর হলো স্ক্রিন। এই জিনিসগুলো আপনার এই চিত্রটাকে একটু সুন্দরভাবে আঁকাতে হবে। এটা হলো অসিলোস্কোপের মূল চিত্র। এখন প্রথমে আসি যে এখানে কার কি পরিচয়। প্রথমে আমরা একটু হিটিং এলিমেন্ট সম্পর্কে জানবো। হিটিং এলিমেন্ট বলতে এখানে এই এই স্থানটা থেকে বৈদ্যুতিক শক্তি প্রদান করা হয় বা ভোল্টেজ প্রদান করা হয়, বা যে রাশিটা পরিমাপ করতে হবে ওই রাশিটারে প্রদান করা হয়। এখন বা যে রাশির জন্য ওয়েভটা আমরা উৎপাদন করব ওই রাশিটাকে প্রদান করা হয়। এখন ওইটা সর্বপ্রথম যাবে হিটিং এলিমেন্টে। হিটিং এলিমেন্টের কাজকে আমরা একটু আলোচনা করি। হিটিং এলিমেন্টের কাজ হলো এটি ক্যাথোডকে গরম করে। এইটার এটার আমরা বলি ক্যাথোড। ক্যাথোড ক্যাথোডকে গরম করে হিটিং এলিমেন্ট। এখন ক্যাথোডের ভিতরে অনেকগুলো ইলেকট্রন থাকে। যখন হিটিং এলিমেন্ট ওই ক্যাথোডটাকে যখন গরম করবে তখন ওই ক্যাথোডে থাকা ইলেকট্রন গুলা বিচ্ছুরণ শুরু হবে, ছোটাছুটি শুরু করবে। এই ক্যাথোডে থাকা ইলেকট্রন গুলা এই দিকে ছোটা শুরু করবে, এই যে এই তীর চিহ্ন দ্বারা দেখানো হয়েছে, দেখছেন? তারপরে আমাদের কি বলছে যে এটি ক্যাথোডকে গরম করে ক্যাথোডে থাকা ইলেকট্রনের বিচ্ছুরণ ঘটায়। পরবর্তীতে ক্যাথোড-রে আছে। ক্যাথোড রের কাজ হলো ইলেকট্রন প্রবাহকে দৃশ্যমান করাই এর কাজ। ওখানে তো প্রবাহিত হবে ইলেকট্রন, এখন আপনার ওইটাকে তো আসলে অসিলোস্কোপ দেখাবে ওয়েভ আকৃতিতে, তাহলে ওই ইলেকট্রন গুলারে দৃশ্যমান করে তুলবে। তারপরে pre accelerating anode, pre accelerating anode, pre মানে হলো প্রাথমিক, এক্সেলারেটিং ওই যে মোটরসাইকেলে দেখেন না, ওই যে যেটা ঘুরায়, যেটা ঘুরাইলে স্পিড বাড়ে, ওইটার বলা হয় এক্সেলারেটর, ঠিক আছে? তো প্রি এক্সেলারেটিং অ্যানোড মানে হলো যে গতিশীল করবে প্রাথমিক ধাপে, এক্সেলারেটিং মানেই হলো গতিশীল করা। তো প্রি এক্সেলারেটিং অ্যানোডের কাজ হলো ইলেকট্রনের বিচ্ছুরণকে গতিশীল করাই হলো এর কাজ। কিন্তু যেহেতু এটা প্রি এক্সেলারেটিং, তাহলে এখানে ইলেকট্রনের বিচ্ছুরণকে প্রাথমিক ধাপে একটু লিখে দিবেন, রিকোয়েস্ট, প্রাথমিক ধাপে, প্রাথমিক ধাপে গতিশীল করাই হলো এর কাজ। পরবর্তীতে আছে কিন্তু দেখেন ফোকাসিং অ্যানোড। ফোকাসিং অ্যানোডের কাজ হলো ইলেকট্রন বিমকে ছোট আকৃতির তৈরি করে নির্দিষ্ট পথে ধাবিত করা। অর্থাৎ ইলেকট্রন গুলা যে প্রবাহিত হচ্ছে ওই ইলেকট্রন গুলার এক একটা গুচ্ছ আকৃতিতে তৈরি করবে, ইলেকট্রনের বিম তৈরি করবে, ওই বিমটারে নির্দিষ্ট পথে গতিশীল করবে, নির্দিষ্ট পথে যাইতে সহায়তা করবেন। এইটা হলো মূলত ফোকাসিং অ্যানোডের কাজ, ইলেকট্রন বিমকে ছোট আকৃতির তৈরি করে নির্দিষ্ট পথে ধাবিত করে।
পরে আছে এক্সালারেটিং অ্যানোড। আমরা তো জানি প্রি এক্সালারেটিং অ্যানোড প্রাথমিক ধাপে ইলেকট্রন গুলারে গতিশীল করছে, আর এক্সেলারেটিং অ্যানোড হলো দ্বিতীয় ধাপে অর্থাৎ চূড়ান্ত ধাপে ইলেকট্রন গুলারে গতিশীল করবে বা ইলেকট্রন বিমকে গতিশীল করবে। তো আমরা বলবো এক্সেলারেটিং অ্যানোড হলো ইলেকট্রন বিমকে চূড়ান্ত ধাপে গতিশীল করাই হলো এই এক্সেলারেটিং অ্যানোডের কাজ। এখন এইখানে ইলেকট্রন গুলা আসার পর বা ইলেকট্রন বিম গুলা আসার পর প্রথমে ভার্টিক্যাল ডিফ্লেক্টিং প্লেট একটা কাজ করবে। এই ইলেকট্রন গুলারে ভার্টিক্যাল মানে হলো লম্বভাবে, ভার্টিক্যাল মানে হলো লম্বভাবে, তো বিমকে লম্বভাবে উপরে নিচে বিচ্ছুরণ করতে থাকবে। এই যে ইলেকট্রন বিম গুলো আসবে ওরে উপরে নিচে ছড়াইতে থাকবে এখানে বৈশা, যেন এই যে এইটা হলো স্ক্রিন, স্ক্রিনে যেন সব জায়গায় ইলেকট্রন গুলো পৌঁছাইতে পারে বা সব জায়গায় গিয়ে ইলেকট্রন গুলো আঘাত করতে পারে, এরকমের ও এইখানে বসে কাজটা করবে। কি করবে, এই যে প্রবাহিত ইলেকট্রন গুলো একটা নির্দিষ্ট পথে প্রবাহিত হইতে থাকবে, হরি ভার্টিক্যাল ডিফ্লেক্টিং প্লেট কি করবে, ওই ইলেকট্রন গুলোরে উপরে নিচে বিচ্ছুরণ ঘটাবে, উপরে এবং নিচে। ওই কথাটাই বলা আছে যে ভার্টিক্যাল ডিফ্লেক্টিং প্লেটের কাজ হলো ইলেকট্রন বিমকে উপরে নিচে বিচ্ছুরণ করাই হলো এর কাজ। যে ইলেকট্রন বিমকে উপরে নিচে <coughs> বিচ্ছুরণ করাই হলো এই ভার্টিক্যাল ডিফ্লেক্টিং প্লেটের কাজ। তারপর আছে হরিজন্টাল, মানে ভূমি ভূমি অনুভূমি ভাবে, অর্থাৎ হরিজন্টাল কি করবে, ডানে বামে ডিফ্লেক্টিং করবে, ও উপরে নিচে ও ডানে বামে, যেন চারপাশে ছড়াইতে একটা সহায়তা করে। বুঝছি ব্যাপারটা? কোন জায়গা থেকে পানি যাচ্ছে, পানিটারে এই ডানে বামে করতেছে, আবার উপরে নিচে করতেছে, তার মানে কি পানির একদম টোটাল জায়গাটাতে কি ছড়াইয়া যাবে না? এইটাই মূলত বুঝাইতে চাইছে যে ভার্টিক্যাল ডিফ্লেক্টিং প্লেট ওই ইলেকট্রন বিম গুলোরে উপরে নিচে বিচ্ছুরণ করবে, আর হরিজন্টাল ডিফ্লেক্টিং প্লেট ওই ইলেকট্রন বিম গুলোরে ডানে বামে বিচ্ছুরণ করবে। তারপরে কোটিং রাখা আছে, দেখেন কোটিং এর কাজ হলো মূলত ইলেকট্রন বিমকে আঘাত, ইলেকট্রন বিমের আঘাতে আলো উৎপাদন করাই হলো মূলত কোটিং এর কাজ। এই কোটিং কি করবে, এই যে এই থেকে এই পর্যন্ত টোটালটা কোটিং দেওয়া আছে, দেখছেন এই যে ব্ল্যাক কালার থেকে, তাহলে ইলেকট্রন বিম যেইখানেই আইসা আঘাত করবে ওই আঘাতের ফলে ও একটা আলো উৎপাদন করবে, আলোক শক্তি উৎপাদন করবে। তাহলে কোটিং এর মূল কাজ হলো ইলেকট্রন বিমকে আঘাত, ইলেকট্রন বিমের আঘাতে আলো উৎপাদন করাই মূলত কোটিং এর কাজটা। এখন স্ক্রিনে ওই আঘাত অনুযায়ী ওই যে কোটিং যে আলো উৎপাদন করলো ওই আলোটাই স্ক্রিনে প্রদর্শন করবে, এবং এইখানে যে রাশিটা দেওয়া আছে ওই রাশির কি পরিমাণ পরিবর্তন হচ্ছে, অর্থাৎ রাশির যদি বাড়ে তাহলে তুমি এখানে আলো আলোক রশ্মিগুলা বেশি পাবা, যদি কমে আলোক রশ্মিগুলো কম পাবা, ওইটা স্ক্রিনে প্রদর্শন করে দিবে যে কি পরিমাণ পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটা তুমি স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবা। এইটাই মূলত আমাদের সিআরও অথবা অসিলোস্কোপের মূল কাজ।
তো যারা আসলে এই অসিলোস্কোপটা নিয়ে ভয় ছিলেন তাদের ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ। এই চিত্রটা একটু ভালো করে আঁকাবেন, সাথে বর্ণনাটা জাস্ট দিয়ে দিবেন, এনাফ। কোনো বর্ণনা কি কোনো কঠিন ভাষায় লেখা হয়েছে, সব বর্ণনাগুলো কিন্তু সহজভাবে লেখা হয়েছে। আর যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটাকে মানুষের মাঝে শেয়ার করবেন। আর যারা ভিডিও দ্বারা ভিডিওটা দ্বারা দেখতেছেন তাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওটা দেখছেন, আমি আসলে জানি না যে আসলে আপনারা উপকৃত হচ্ছেন কিনা আমার ভিডিও দ্বারা, যারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবং আমার এই চ্যানেলটাকে আপনাদের যারা সিনিয়র আছে, যারা জুনিয়র আছে, যারা সিনিয়র তো আর এখন নাই, যেহেতু ষষ্ঠতে আপনারাই তো সিনিয়র নাকি, তো যারা জুনিয়র আছে তাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, যেন আমার চ্যানেলটার একটু আগের তুলনায় যদি বৃদ্ধি ঘটে বা প্রসার যদি ঘটে তাহলে আমার ভিডিও করার আগ্রহ অনেকটা বেড়ে যায়, আমি আনন্দ পাই আর কি। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা সুপার সাজেশন এখনো সংগ্রহ করেন নাই তারা অবশ্যই সুপার সাজেশন সংগ্রহ করবেন। আমার এই সাজেশনের ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সুপার সাজেশন কিভাবে নেবেন, কোন প্রসেসে নেবেন, যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।